নমস্কার আজকে এই মাসে লাভ রাশিফল আলোচনা করবে মানে প্রত্যেক আপনার কম বেশি বলছে বার্থদা মানে এই প্রেমের ব্যাপারটা একটু আলোচনা করুন তার জন্য আপনাকে সাপ্তাহিক রাশি লাভ রাশিফলটা দিয়েছি এই মাসে যেটা একটু পুজোর মাস এই মাসটা প্রত্যেকের যে নতুন কোনো প্রেম আসবে কারো হয়তো রিলেশান ডিস্টার্ব হবে কারো হয়তো প্রেমটা হয়তো বিয়েতে পরিণত হবে বা ফাইনাল কিছু হবে বা কারো একটু মনোমালিন্য হবে এই জায়গাগুলো হবে এই মাসটা যেহেতু এটা মাস বা নতুন কোন সম্পর্ক আপনার জড়াবে একাধিক রিলেশন এক্সট্রা রিলেশন আপনার জড়াতে পারে চলুন তাহলে জেনে নি এই মাসটা অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কোন কোন রাশির জন্য প্রেমের জায়গাটা মানে যথেষ্ট মানে উজাড় করা ভালোবাসা তৈরি হবে কোন রাশির জন্য নতুন এক্সট্রা কোনো রিলেশন তৈরি হবে কোন রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে মুখটাকে কন্ট্রোল রাখতে হবে বা ব্যবহারটাকে কন্ট্রোল রাখতে হবে সমঝে চলতে হবে একটু চলুন তাহলে জেনে নি বারো রাশি মকর রাশি মকর রাশির এই মাসে প্রেমের জায়গাটা একটু গম্ভীরতা থাকে অর্থাৎ একটু আপনার মধ্যে কি বলবো মানে একটু নেগেটিভ পরিস্থিতি তৈরি হতে পারে রিলেশনের মধ্যে একটু ডিস্টার্ব আসতে পারে নিজেকে অবশ্যই কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন আপনাকে বলো ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করবেন তার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি বুঝে শুনে স্টেপ ফেলতে হবে আপনি যদি এই মুহূর্তে সিঙ্গেল থাকেন মকর রাশির লোকেরা বিশেষ কোনো ব্যক্তির প্রতি আপনি আকর্ষিত হতে পারেন তার সাথে আপনার অনেক সম্পর্ক অনেক বেশি ডেভেলপ করতে পারে রিলেশনটা বিকশিত হবে আপনার আকর্ষণের জায়গাটা তৈরি হবে একসাথে সময় কাটাবেন আপনি তার সাথে আপনি পজিটিভ মুহূর্ত কিন্তু আপনার মধ্যে একটা ভয় ভাব কাজ করবে আপনার ভাবনা মধ্যে স্পষ্টতা আনবেন কোনো নিজের মধ্যে স্বচ্ছতা রাখবেন ইমানদারি রাখবেন আপনি এই সময় কোনো মানে নিজের মধ্যে কোনো গোপনীয়তা বা কোনো নেগেটিভ চিন্তা ভাবনা রাখবেন না সেটা আপনার জন্য ভালো হবে আপনার বুকে মানে মনের অন্তরাত্মার কথা শুনুন সেটা আপনার জন্য ভালো হবে এবং সেটা বুঝেই আপনি এগোনার জন্য আপনার রিলেশনটা ঠিক একদম ব্যালেন্সে চলাতে পারবে এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম আটা মাসের সমস্ত গো উপর বেস করে এই যে লাভ রাশি আর বারো রাশি অবশ্যই আপনাদের দেখবেন অনেকাংশে মিলছে মিলবেই আমি যেমন মাসিক রাশি বল বা সাপ্তাহিক রাশি এটাও যেমন এই লাভ রাশি বল আপনাদের এই পুজোর মাসে অবশ্যই এটা মিলতে বাধ্য যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর এই যে চলছে খুব ভাইটাল মাস এই একটা হচ্ছে চন্দ্রগোণ একটা হচ্ছে সূর্যবন এই মাসে পিতৃপক্ষ এই মাসে দেবী এই মাসটাই আবার আপনার পড়ছে মানে নবরাত্রি অর্থাৎ দেবী পক্ষ মধ্যে নবরাত্রি সুতরাং আপনার প্রত্যেকের তন্ত্র মধ্যে যেকোনো কর্ম ক্রিয়া বা বাস্তুল প্রতিকার বা যে কোনো সাংসারিক বা নানা রকম প্রবলেম যে আপনার সাফার করছেন এই সময়টা উপযুক্ত সময় সেই রেক্টিমেন্ট করার জন্য অবশ্যই আপনারা কিন্তু এই সময় এই সুযোগটা কাজে লাগাতেই পারেন আপ টু দেওয়ালি এই যে এক তারিখ থেকে শুরু হচ্ছে সাত তারিখ থেকে শ্রাদ্ধ শুরু হচ্ছে প্রত্যেকের জন্য বলছি যথেষ্ট ভাবে প্রত্যেকটা তান্ত্রিক যারা আছে এই সময়টা কিন্তু ওয়েট করেন সুতরাং আপনিও এই সুযোগটা কাজে আপনার বাস্তুর প্রতিকার করার জন্য আপনার সন্তানের জন্য আপনার শত্রুতানির জন্য আপনার আইনি ঝামেলার জন্য মানসিক অস্তার জন্য আপনার মানে আপনার স্বামী স্ত্রীর বন্ডিং এর জন্য আপনার প্রেমিক প্রেমিকার জন্য প্রত্যেকটা ব্যাপারের জন্য আপনি কিন্তু অবশ্যই যোগাযোগ দেশে বিদেশে বাইরে থেকে যারা যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন ভালো থাকবেন নমস্কার